4 তারিখের যে মেল বা এআইএফএফ এর চিঠির মাধ্যমে ফিফা একাডেমির ক্যাম্পের কথা জানানো হয়েছে এবং যেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে যে IFA এর তরফ থেকে পাঠানো হয়নি, আমি জানাতে চাই যে এরকম কোনো ইমেল আমরা এআইএফএফ এর তরফ থেকে পাইনি। আমরা যে মেলটা পেয়েছি সেটা 10 তারিখ পেয়েছি এবং সেই মেলে যে লিস্ট অফ প্লেয়ার্স ছিল তাতে কোনো মোহনবাগানের প্লেয়ারের উল্লেখ ছিল না। এই যে যে ক্লাবের প্লেয়ারদের কথা উল্লেখ করা হয়েছিল সেই মেলে, সেই সেই প্লেয়ারদের আমরা তৎক্ষণাৎ যোগাযোগ করে জানাই, সেই সব ক্লাবদের সাথে আমরা যোগাযোগ করে তাদের জানাই এবং সেই প্লেয়াররা ট্রায়ালে যায়। মোহনবাগানের কিন্তু একটিও প্লেয়ারের কথা 10 তারিখের মেলে উল্লেখ ছিল না এবং 10 তারিখের আগে কোনো ফিফা একাডেমি রিলেটেড মেল 4 তারিখ বা 5 তারিখ আমরা কিন্তু পাইনি। IFA এর তরফ থেকে প্রত্যেকটা প্রিমিয়ার ডিভিশনের ক্লাবকে আমরা চিঠি দিয়ে রিকোয়েস্ট করি তাদের ক্লাবের ফ্ল্যাগ পাঠাবার জন্য, যাতে স্টেডিয়ামে আমরা সেই ফ্ল্যাগ ডিসপ্লে করতে পারি। মোহনবাগানের তরফ থেকে কোনো ফ্ল্যাগ আমাদের কাছে পৌঁছায়নি। আমাদের অফিস থেকে ফোন করে ফলো আপও করা হয়েছিল, কিন্তু সেই ফ্ল্যাগ শেষ মুহূর্ত অবধি আমরা পাইনি, যার ফলে মোহনবাগানের ফ্ল্যাগ সেদিন ডিসপ্লে করা গতকাল সম্ভব হয়ে ওঠেনি।